ফ্রি মোবাইল ড মোবাইল অনেকগুলো আছে মোবাইলগুলো আমরা এখনো কিছু পাঠাইছি আর অনেকগুলো পাঠাই নাই আজকে ড্রটা দেখা যায় কে জিতে কে জিতে ফ্রি মোবাইল কার ভাগ্য আছে আজকের মোবাইল ফ্রি মোবাইল এখানে একটা টার্বু বাইক আছে টার্বুটার দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা না তিরিশ হাজার টাকা এটা তিরিশে ভাই আজকে আটাইশ টাকা দুই জায়গায় পঁচিশ করে দিয়ে দিলাম পঁচিশে পঁচিশ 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 গুলো দেখান গাড়ি দেখেন আমার না পঁচিশ পঁচিশ

ভাই এই সিরিজ এর এক্স টিম মাত্র 30000 টাকা সিরিজ এর টাকা 30000 টাকা জি এখানে আছে রেঞ্জার রেঞ্জারটা টা পেজেন্ট 25000 টাকা অল্টোনার রেঞ্জার 25000 মাইন্ডার স্ট্যান্ড ট্রু 25000 টাকা এখানে আছে প্যাশন প্রো 25000 টাকা অনলি 25000 টাকা টিবি ফিল্ম 25000 টাকা ভাই আর কি লাগে আজকের দামাকা একদম চুরান্ত দামাকা অফার রেট সম্রাট ভাই গ্যালারি থেকে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন এই যে এত সুন্দর টার্বো

এদিকে কত বাইক আছে ভাই এর গ্যারান্টি একশো পার্সেন্ট আমাদের যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয় না এর গ্যারান্টি একশো পার্সেন্ট আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস একশো পার্সেন্ট গ্যারান্টি যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয় না ভাই আমরা অন্যদের মতো এত বুঝায় বলতে পারবো না যে আমাদের তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি একটা জিনিস কি ভাই আপনাদের যারা অনেকেই আছে পিস্টন গ্যারান্টি ইঞ্জিন গ্যারান্টি দেন পিস্টন গ্যারান্টি আহ ইঞ্জিলের একটা মূল পার্ট ইঞ্জিন তো নষ্ট হয় না সোচার পিস্টন তিন মাসে পিস্টন গ্যারান্টি অথবা তিনটা সার্ভিস ফ্রি এরকম বলে থাকে ভাই তাদের ক্ষেত্রে বলতে যাচ্ছি আপনাকে তিনটা সার্ভিস ফ্রি আপনার সার্ভিসটা কোথায় ফ্রি দিবে আপনি সিলেট থেকে এসে আমার কাছ থেকে বাইক নিতে পারেন আপনি খুলনা থেকে এসে বাইক নিতে পারেন রাজশাহী থেকে এসে বাইক নিতে পারেন চট্টগ্রাম থেকে এসে বাইক সাধারণ আপনি বিশ কিলো চল্লিশ কিলো আমরা কেউ পারি দিই না মাত্র দুইশো টাকা পাঁচশো টাকা সার্ভিসের জন্য কি আপনি এত দূর থেকে আসবেন জাস্ট একটা ইস্যু বিডুতে বচন ভঙ্গিটা সুন্দর করার জন্য বলে কি তিন মাসে সার্ভিস ফ্রি মানে তিন মাসে তিনটা সার্ভিস ফ্রি ইত্যাদি ইত্যাদি ভাই আমি এসব বলতে জানি না বলতে বলার দরকার নেই আমার কথা হচ্ছে কোনো সার্ভিস নাই কোন গ্যারান্টি নাই প্যাপার্স এর গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই নাটক না করে ডাইরেক্ট বলতে হবে ভাই এই নাটকটা করে কি জন্য এটা সাপোজ এই ভাই এটা সত্তর এটা সত্তর এটা সত্তর তিনটা সত্তর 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 তিনটা গাড়ি কত করে সত্তর করে সত্তর করে এই গাড়িটার দাম হচ্ছে অনলি হ্যাঁ এখন অনেক ব্যবসায়ীরা আছে যাদের গায়ে দাম দেওয়া থাকে না লেখা থাকে না বাইকের একটা গাড়ি বিক্রি করলো সত্তর হাজার টাকা বিক্রি করার পরে বললো যে ভাই আপনার গ্যারান্টি ডাইরেক্ট গ্যারান্টি আমি অন্যদের মতো না আপনি বাইক পছন্দ না হলে নিয়ে আসবেন এরকম গ্যারান্টি দিয়ে থাকে তখন কি করলেন আপনি দিন পরে আসলেন একটা গাড়ি নিয়ে আসলেন এই গাড়িটা উনি বললো কি ভাই নিয়ে আসছেন পছন্দ না যাক এটা থেকে দামি একটা গাড়ি দিচ্ছি এই গাড়িটা দেখাই দিল তো এটা থেকে একটু দামি এম মাথা লাগানো এই সে ভাই আপনারা পাঁচ হাজার টাকা দেন তখন এরকম একটা বুঝ দিয়ে দিল আপনার টাকা ফেরত দিবে না তো ওই এটা কি আসলে এটা থেকে দামি না কম দামি কম দামি তো বিষয়টা আগে বুঝতে হবে এইসব হচ্ছে কথার মারপেস অনলি পঁয়ষট্টি এটা অনলি সত্তর এটা অনলি সত্তর এটা অনলি সত্তর এটা তিনটা বাইক সত্তর করে একটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা এখানে আছে রাইডার টিভিএস রাইডার

আপনার আপনাদের কষ্টের টাকা জলে ফেলায় না সার্ভিসে বাস্তবটা ধরা যায় না বাস্তবটা দেখা যায় না আপনারা কি ওইখান থেকে দেখতেছেন এখানে যে কষ্ট লাগানো ভিডিওতে নিখুঁত ভাবে দেখাইলে তারপর এভাবে কয়জন দেখায় বা এইজন আমি এভাবে আমিও দেখাতে পারবো না ভাই আপনি কি পারফেক্টলি সব উপলব্ধি করতে পারতেছেন ভিডিওর মাধ্যমে না ভাই ভিডিও আর বাস্তবতা অনেক ভিন্ন থাকে ভাইয়া আপনার আমি ভিডিও করি বিক্রি করি দেখি কি হয়েছে ভাই আমি চাই আমার এখানে কাস্টমাররা আসুক দেখুক জাস্টিফাই করুক প্রয়োজনে নিয়ে এসে দেখে চালায় বাছাই করে তারপর নিয়ে যায় কারণ না কারণ আপনি বাইক কেনার পরে আমাদের কোনো ড্রাইভার থাকে না পেপারস ব্যতীত যান্ত্রিক বিষয়গুলো আপনারা দেখে নিতে আবার কোন বাইক পাঠালেও কি হয় লেবাররা মাঠঘাটে দূরে ওঠাতে চায় মাথায় দূরে ওঠায় বাইকটা তাদের কার্গো কার্গো পিকাবে তো তখন মাথা মাঠঘাট বিভিন্ন জিনিস ভাঙিয়ে যায় আবার কালগো পিকাপটা শুধু আপনার বাইক নেওয়ার জন্য না এটাতে কি আরো বিভিন্ন মাল নেয় বস্তা বাস্তি বিভিন্ন কিছু অনেক মাল জামানায় আপনার বাইকের ক্ষয়ক্ষতি বেশি হয় সুতরাং আমি বলবো কুয়েন্সি বাইক পাবেন না এসে দেখে চালিয়ে বাইক নেবেন যেখান থেকেই নেন অনলি নিরানব্বই হাজার অনলি নিরানব্বই হাজার নিরানব্বই নিরানব্বই এখানে জিক্সার আছে এক লাখ পাশে ডাবুল এক লক্ষ এই রবিনসন বাইকটা অনলি

আরো বাইক আছে থেকে নাইট্রোডার নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নাইট্রোডার বাসন এটা পঁয়তাল্লিশ এটা পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ

আটচল্লিশ হাজার আছে এত সুন্দর সম্রাট বাইকাল থেকে মাত্র সত্তর হাজার টাকা যান সত্তর হাজার টাকা ভাইয়া এটা পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম যেন অফার একশো ষাট টাকা এখানে আছে পালসার পঞ্চাশ হাজার টাকা এখানে আছে পঁচাত্তর আটিহার পঁচাত্তর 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 করে পঁচাত্তর করে দুই চার পাঁচ ছটা এখানে এটা ষাট হাজার টাকা এটা পেয়েছেন পঁয়ষট্টি হাজার রোডমাস্টার রেপিডু জি আমরা এই মোবাইলে ড্র করবো লাইভটা শেয়ার করে দেবেন এবং আপনারা আপনাদের উদ্দেশ্যে বলতেছি যারা এখন আমাদের ফেসবুক পেজ ফলো দেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদের পেজগুলোর নামগুলো আপনাদের বলতেছি পেজগুলোর নামগুলো দেখেন এক হচ্ছে সম্রাট বাইক গ্যালারি সম্রাট বাইক গ্যালারি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম সম্রাট বাইক গ্যালারি আরেকটা হচ্ছে সম্রাট ফ্রি বাইক সম্রাট ফ্রি বাইক সম্রাট বাইক গ্যালারি আরেকটা হচ্ছে সম্রাট ফ্রি বাইক বাই এই মধ্যে চলে যাব আমরা আমাদের মূল আকর্ষণ লোকেশনটা বলে ফ্রি মোবাইলটা দেওয়ার আগে আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাদবদি বাস স্ট্যান্ড ভাই মাদী বাস স্ট্যান্ড হচ্ছে নরসিংদী জেলা থেকে মাদবদী বাস বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাদবদী বাস স্ট্যান্ড কুরিল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড যদি আপনার সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে মাদবদী বাস স্ট্যান্ড যদি আপনারা আহ গাজীপুর থেকে আসেন পাঁচজন হয়ে মাদবদীপ বাস স্ট্যান্ড চট্টগ্রাম থেকে কুমিল্লা থেকে আসলে বিষ্ণুন্দী ফেরিঘাট দিয়ে আসতে পারবেন করিহিতলা ফেরিঘাট দিয়ে আসতে পারবেন অথবা কাজপুর হয়ে আসতে পারবেন কাছপুর নেমে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকার রিষাবালা নেবে জালপট্টি মসজিদ জালপট্টি মসজিদ মিট হওয়ারে মিট ঢা অবস্থা সম্রাট বাইক মাসা মোটামুটি অনেক লোক কমেন্ট করেছেন তবে আমরা দ্রুত লাইভ শেষ করে ফেলবো কেন হচ্ছে যারা সারা দিন কমেন্ট করে তাদের নামগুলো আমাদের কাছে বেস্ট ইম্পর্টেন্ট তো নামগুলো একটু দেখাও এখানে বা সারাদিন ভিডিও শেয়ার করে যারা কমেন্ট করে তাদের নামগুলো বেশ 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 ইম্পর্টেন্ট তারপরে কিছু নাম নিব এখানে লাইভ থেকে এখানে অনেক নাম আছে নামগুলো একটু পরিদিক থেকে ধরো সুন্দরভাবে ধরো না ছাড়া কম করবা জীবন সাগর অহিত রাসেল ইমন মিথ্যাশি মিলন হচ্ছে রাকিব হানিফ রায়হান আয়সা মুনিয়া শফিক উল্লাহ নীরব আসান রাজন আলো চেতনা আবুল মিয়া রুবিন সিয়াম সিরাজ মুলুবি আতাউর শরীফ স্বপন লিপন শিবলু অন্তর আবুতায়, ইমন আলমাসুদ বাবুল শিবলু রাশেদ গণি শাওন দেলোয়ার সজীব আরিফ শামীম শফিক রাফি ইসমাইল জাবেদ আজাদ বিপ্লব আরো অনেকের নাম নেওয়া আছে অনেকের নাম নেওয়া আছে আসলে এই নামগুলোর পর আমি এখান থেকে কিছু নাম নেব এইগুলো নাম নেব এখানে প্রায় অনেকগুলো নাম আছে ডাবল কি

শেয়ার করেছেন তো ভাইয়া আপনারা শেয়ার না করে আমাকে ঠকায় না ভাই প্লিজ আমি তো মোবাইল গুলো কিনেছি টাকা দিয়ে আপনাদের গিফট করার জন্য বিনিময়ে শেয়ার চাচ্ছি ভাইয়া

তারপর বললো তারপর বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি সাজু সাজু সেভেন টু ডাবল ফাইভ সেভেন টু ডাবল ফাইভ

বা এখান থেকে দশটা উঠাব এইভাবে লাস্টে যে টিকবে সেই ফ্রি মোবাইল পেয়ে যাবে কোথায় হ্যাঁ আর দেখাই নেন এক বাবলু বাবলু ভাই ওয়ান এইট সিক্স বাবলু ভাই বাবলু দুই জাবেদ ফাইভ থ্রি সিক্স এইট জাবেদ ভাই তারপর ধরো তারপর ধরো তাড়াতাড়ি তুমি এদিকে আসতে নয় দশটা আলাদা রাখি দূর থেকে ধরো আমি বলি পরে দেখায় মুনিয়া থ্রি টু এইট জিরো থ্রি টু এইট জিরো রাকিব ডাবল এইট সেভেন টু ইমন ওয়ান ডাবল নাইন জিরো পাঁচটা হয়ে গেছে আর পাঁচটা

সম্রাট নাইন এইট ফোর এইট নাইন এইট ফোর এইট সম্রাট দু চার ছয় সাত আট জীবন বাউন্ন পঁয়ত্রিশ বাউন্ন পঁয়ত্রিশ নয় দশটা সাকিব ফোর জিরো নাইন ফোর জিরো নাইন দশটা যে এই থেকে যে কোনো পাঁচটা না দশটা সাথে পাঁচটা পাঁচটাতে তিনটে আর তিনটাতে যে কোনো লিটটাতে যে কোনো কয়টা উঠবে এখান থেকে পাঁচটা এই যে একটা উঠাইলাম দুইটা উঠাইলাম তিনটা উঠাইলাম চারটা উঠাইলাম কই গেল গাদি মিললে গেল গাদি এই যে মোমো থাক থাক আবার উঠাই মিললে গেছে একটু দূর থেকে এই যে এক দুই তিন শেয়ার করে দিন ভাই সবাই শেয়ার করে এই যে পাঁচ আর এই পাঁচটা বাদ বাদগুলো এখানে রেখে দেই যেগুলো আছে এগুলা নামগুলো একবার বলে দিই আছে আপনার সম্রাট

এক রাকিব ডাবল এট সেভেন টু রাকিবাই পঁয়ত্রিশ বাউন্ন পঁয়ত্রিশ সম্রাট নাইন এইট ফোর এইট নাইন এইট ফোর এইট তিনটা থেকে দুইটা রাকিব ডাবল এইট সেভেন টু রাকিব ভাই জীবন ফাইভ টু থ্রি ফাইভ ফাইভ টু থ্রি ফাইভ জীবন ভাই আল্লাহ বাঁচাইছে মাইন্ড করেন না মানে আজকে থামমেলটা দিয়েছিলাম এরকম আমি বয়ে বারবার ই করতেছি কিন্তু এই সম্রাট আমি সম্রাট না কিন্তু আমি থামমেলে লিখে ফেলছি যে সম্রাট আমি না এভাবে লিখছি আজকে জিতবই আমি মানে কি কাকটা ভাবে যদি সম্রাট নামটা উঠতো অনেকে ভাবতো যে প্রতারণা না এই সম্রাট কিন্তু আমি না আমার নাম্বারও না নাইন এইট ফোর এইট হয়তো অন্য সম্রাট কিন্তু আউট আমার কাছে একটু স্বস্তি লাগতেছে কারণ মানুষ এমনি যে কষ্টবোধক বা মানুষ যে এরকম যার কারণে ভালো লাগতেছে বাট প্লিজ ব্যা সমেত কষ্ট নেই না কিন্তু মানে আজকে এখানে নামটা মানে আজকে বিশেষ করে আজকে বিরুদ্ধে অসুন্দর হয়ে তোমার আমার লাইফটা আল্লাহ মাচ্ সুন্দর হয়েছে এই জন্য কাকতার অভাবে অনেক সময় মনে করো না এখানে একটা রাকিব আর জীবন রাকিব ডাবল এইট সেভেন জীবন হচ্ছে ফাইভ টু হ্যাঁ রাকিব রাকিব ভাই আমাদের লাইভে জয়েন আছে রাকিব ভাই লাইভে জয়েন আসছে মাসাল্লাহ জীবন ভাই মনে হয় রাকিব অর জীবন যার নাম ওঠে এই যে যেকোনো একটা রহমান জীবন বা পঁয়ত্রিশ জীবন

বাহান্ন পঁয়ত্রিশ মিলেও না কিন্তু নাম্বারটা জীবন বাহান্ন পঁয়ত্রিশ আপনি আপনার পুরো ফোন নাম্বারটা দেন জীবন ভাই বাহান্ন পঁয়ত্রিশ পুরো ফোন নাম্বারটা দেন রাকিব ভাই তো অনেকগুলো কমেন্ট করেছিল আসছি রাকিব ভাই নাম্বারটা কি ডাবল এইট সেভেন টু সরি ভাইয়া আপনি তো পান নাই ভাইয়া অনেকটা পথ আগাইছিলেন ছিলেন রাকিব ভাই পাইলেন না জীবন ভাই পাইছে জীবন ভাই এই মোবাইলে দেখা যায় আসে লিখতেছে আমি জীবন হ্যাঁ জীবন ভাই এই নাম্বারটা মিলতে হবে আপনি যে জীবন সেটা তো বুঝলাম কিন্তু আপনার যে এই নাম্বারের জীবন সেটা তো আমার দেখতে হবে যার কারণে পুরো ফোন নাম্বারটা দেন পঁয়ত্রিশ ভাই অনুরোধ রইল আপনি আপনার পুরো ফোন নাম্বারটা দেন আমরা লাইভ থেকে চলে যাব সবাইকে দেখাতে চাচ্ছি আপনার জীবন নাকি জীবন ভাই অনেক কমেন্ট লিখতেছেন বাট কমেন্ট লিখতে হবে না আপনার আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আল্লাহর অশিষ্ট মতো আমি ভালো আছি বাট আপনারা কিন্তু আমাকে প্রকৃত অর্থে কতটুকু ভালোবাসেন জানি না ভাইয়া আমি কিন্তু চেষ্টা করি সর্বদা দেখেন ভাই আমি বাঙ্গারি বাইক বিক্রি করি জট বাইক বিক্রি করি ভাই আমি যে বাইকই বিক্রি করি ভাই বিশ্বাস করেন ভাই আল্লাহর আমার পাবেন না ভাই প্রতারণা করতেছি না কিন্তু প্রতারণার শিকার হয়ে গেলে দোষ তো আমার না আপনারা কিনছেন কম দামি বাইক ভাই আমি আপনাদের জন্য কম দামি বাইক নিয়ে আসতেছি ভাই সে বাইকগুলো আপনারা দেখে শুনে বুঝে চালিয়ে তারপর নিয়ে যাবেন ভাই আমার ভালোবাসার দামে নিতে হবে না ভাই আমার ভালোবাসার কোনো দামে বাইক নিতে হবে না রে ভাই আহ একটু দেখে শুনে নিবেন আর ভাই আপনারা কি আমাকে ভালোবাসেন না ভালো যদি বেশি থাকেন বাইক নিতে হবে না শেয়ার করে দেন ভাইয়া একটু কষ্ট করে শেয়ার করেছেন যারা যারা আচ্ছা জীবন ভাই বান্ন পঁয়ত্রিশ আপনি কষ্ট করে নাম্বারটা দিচ্ছেন না কেন ভাই মনে হয় না উনি জীবন উনি লিখতেছে ওটা কার নাম্বার ভাই ওটা যে যে লোক দিছে ওই লোকের নাম্বার সরি ভাইয়া জীবন ভাই এখন নাই কিন্তু ভাইয়া অতি দুঃখের সহিত বলতে হচ্ছে মামুন ভাই যদি পাইতে তাহলে মনে হয় আরেকটি সুন্দর হতো যেহেতু মামুন ভাই উপস্থিত ছিল ভাই আমি ফ্রি মোবাইলগুলো দেওয়ার জন্য অনেক অতি আগ্রহে আছি এই মোবাইলগুলো অনেকগুলা এখন মাত্র আট দশ গেছে কিন্তু লায়ে সময় হয়ে গেছে অনেক দিন আপনারা কেন নিচ্ছেন না কেনই বা কমেন্ট করতেছেন না ভাইয়া সবাই লাইভ কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এই পর্যন্তই আল্লাহ হাফেজ